Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে আমার রঙ্গিল কলোনির বেশ কিছু বারজিগার পাখির বাচ্চা সেল করব। তো এখানে দেখো সব রাখা আছে। তো এখানে টোটালে এগারো চোদ্দো পিস বাচ্চা আছে। তো আর এই বাচ্চাগুলির বয়স হয়েছে টোটালে দু মাস। তো এই দু মাসের বাচ্চাগুলি আমি সব সেল করব। তো যে সকল বন্ধুরা বাচ্চা পাখি কিনতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর আছে, সেই নম্বরে যোগাযোগ তোমরা করতে পারো। তার যেহেতু আমি বাকিগুলো সব সেল করে দেব, কারণ এই পাখি আমার কলোনির সব বাচ্চা পাখি। এই আমি নতুন করে আবার বাচ্চাগুলো তুলেছি, তো এই পাখিগুলোকে আমি সব সেল করব। তো যেসব সকল বন্ধুরা নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানে টোটালে চোদ্দো পিস বাচ্চা আছে। তো এইখানেই দেখো সব রাখা আছে। বাচ্চাগুলির কালারও খুব সুন্দর সুন্দর। তো অবশ্যই যোগাযোগ করতে পারো তোমরা এই বাচ্চাগুলি নেওয়ার জন্য। যেহেতু আমি এখন পাখিগুলো সব সেল করব, তো যে সকল বন্ধুরা অবশ্যই নিতে চাও তারাই যোগাযোগ করো, বেকার কেউ অন্য কেউ যোগাযোগ করো না। কারণ যেহেতু এই পাখিগুলিকে এখন আমি কলোনিতে রেখে দিয়েছি, তো এখন এইখানে সব দেখো একটা খাঁচার ভিতরে সব রাখা আছে। তা কালারগুলো শুধু দেখো খুব সুন্দর সুন্দর কালার। বয়স মাত্র দু মাসের বয়স হয়েছে। তো সবগুলোই আমি সেল করে দেব। তো এখানে যে সব পাখি আছে রাখা, সব পাখিগুলিকেই আমি সেল করতে চাই। তো যে সকল বন্ধুরা নেবে অবশ্যই তোমরা সবাই যোগাযোগ করতে পারো। কারণ যে পাখি নেওয়ার ইচ্ছুক অবশ্যই সেই যোগাযোগ করো, বাদ বাকি কেউ অন্যরকমভাবে ফোন করে বিরক্ত করো না। তো এইখানে দেখো আমি সব রেখে দিয়েছি। যে সকল বন্ধুদের দরকার অবশ্যই তারা ফোন করো আমাকে, আমার ফোন নাম্বার দেওয়া আছে।